আর সকাল সকাল তোমাদের কাছে মেয়েটাকে নিয়ে চলে এলাম। ওর আজ মানে সকাল থেকে কী হয়েছে বলো তো, কী কাণ্ড করে বসে আছে জানো? ও ছাদে উঠে কী করেছে, ও দেখো শুনছে সব যে মা আমার নিয়ে বলছে। দেখো ছাদেও হিসু পটি করে নিয়েছে, হয়তো একটু ওর পটি হয়তো বাকি ছিল, সেটাও সিঁড়ি উঠতে করে ফেলেছে। হ্যাঁ, সিঁড়ি উঠতে করে ফেলেছে, সেটা ওর ভয় হয়ে গেছে জানো, যদি মা আমাকে কিছু বলে, মা যদি আমাকে বকা দেয় তাহলে কি হবে, সেটাই দেখো সব কান দিয়ে দেখো শুনছে। নিয়ে বললো না বাবু ঠিকই করেছিস। তো ওই জন্য আমি একটু আদর করছি ওকে যে না, ও ভয়ে বেচারা একদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ওর আন্টিকে দিকে ড্যাব ড্যাব করে তাকাচ্ছে। আমি বলছি কী হলো বাবু, কী হলো? আন্টি বলছে, আমি বললাম যে তুই বুঝতে পারছিস না কী হয়েছে, তুই যে ফুল তুলতে গেছিলি। তো আমি বললাম জানিস ও কী কাণ্ড করেছে, একটুখানি পটিও এখানে করে ফেলেছে, সিঁড়ি উঠতে করে ফেলেছে, একতলার ছাদটায় উঠতে। তো আমি ওটা বকা দিই, বকা আমি ঠিক দিও নি, আমি বাবু তুই এখানে পটি করেছিস যেই বলেছি সে ওর মনটা খারাপ, তাহলে মা আমাকে বকা দিল। ও কিন্তু পটেও হিসেও করে এসেছে, একতলা ছাদে করেছে, একটুখানি হয়তো ছিল, সেটা ওখানে ওর পড়ে গেছে, বুঝেছো? তো তাই একটু ওই জন্য ধরে বলে মেয়েটাকে একটু আদর করি, নাহলে ও একদম মানে ভয়ে ইয়ে হয়ে গেছে, একদম জড়সড় হয়ে যাচ্ছে একবার করে। বেটা কী দেখছো সোনা, তুমি পটি করে ফেলেছো ওটা? হ্যাঁ তুমি পটি করে ফেলেছ? আমি সোনা বেটা, সোনা বেটা ঠিক করেছো, ছাদেই তো করেছো, ছাদেই তো তুমি করেছো, ঠিক করেছো। তো এটার জন্য ভয় করছে। হ্যাঁ বারবার মুখটার দিকে আমার তাকাচ্ছিল। তো চলো এবার মানে মুখ ধোয়া ব্রাশ করা তো হয়েই গেছে, তো চলো এবার রান্নাঘরের দিকে যাব। চা নিয়ে দেখো একতলা ছাদের মধ্যে চলে এসেছি, দেখায় চা নিয়ে ছাদে চলে এলাম। মেঘলা আকাশের নিচে পুরো ওয়েদারটা একদম দেখো মানে সবুজে সবুজময়, আর কি বলবো, একদম সেই কালো হয়ে আছে একদম। হ্যাঁ মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামলো বলে, মানে খুব সুন্দর হাওয়াও দিচ্ছে, কোনো দিকে বৃষ্টি মনে হচ্ছে, কোনো দিক থেকে মনে হচ্ছে ধেয়ে আসছে বৃষ্টি, সেরকম অবস্থা। হ্যাঁ গাছপালাগুলো প্রচণ্ড ধরো নড়ছে, চারিদিক সবুজে সবুজময়। আমি ওই জন্য ভাবলাম চলো ছাদে চলে যাই, ওই জন্য চা নিয়ে ছাদে চলে এলাম। আজকে যাই না, আজকে তো শ্রাবণ মাসের প্রথম সোমবার, হ্যাঁ সবাই তো জল ঢালবে। আমরা ভেবেছিলাম যে আমাদের বাড়ি থেকে চন্দ্রচূড়টা কাছে, কাছে ঠিক নয়, আমার শ্বশুর বাপের বাড়ি থেকে যেহেতু কাছে, শ্বশুর বাড়ি থেকে একটু দূরে, তো ভাবি যে ভেবেছিলাম যে যাবো, তাহলে তোমাদের সাথে শেয়ার করা হবে, চন্দ্রচূড়টা দেখানো আমার হবে তোমাদের সাথে। দেখো ঘিনি ঘিনি বৃষ্টি কিন্তু নামিয়ে এলো, তো ভেবেছিলাম তাহলে নিয়ে যাব। তো সবাইকে বললাম জল, আমি জানি না ওইটা আমার মনেই নেই যে আমি ওদের আমাদের যাগুলোকে বলতে গেলাম চলো তাহলে একটা গাড়ি করে সবাই মিলে যাবে। তখন বললো সীমাদি জল ঢালা এবারে উচিত নয়। আমি কেন গো, আমি আমার বললাম মা বলছে যে এবারে দুজন মারা গেলেন বাড়ি, হ্যাঁ, তো দাদা নাহলে ঠিক আছে, দাদা নাহলে আমাদের দাদা হতো, তো কিন্তু এই যে আমার যে পিসিমা, যাকে আমি এখানে মানে আমার একই গ্রামের মেয়ে, তোমাদেরকে তো বলেছি, যারা আগে ভিডিওগুলো জানবে তারা নিশ্চয়ই জানতে পারবে। তো সে আমার মানে খুড় শাশুড়ি হচ্ছে ছোটো কাকিমা। তো ছোটো কাকিমা যখন মারা গেল তো আমরা হবিষি খেয়েছি। তো হবিষি খেলে বলছে এক বছর কোনো মানে ঠাকুর মন্দিরে পুজো করতে নেই। এ শুনে মনটা বেশ খারাপও হয়ে গেল। তো ভেবেছিলাম যে চন্দ্রচূড় যাব, কালকে যখন বলছে তাহলে গাড়িটা করো, মানে একজন আমার একটা দেওর আছে, তার ট্রেকার আছে, মানে ট্রেকার চালায় সে। তো ভেবেছিলাম তার ট্রেকারটা আমি বলেছিলাম ওকে লক্ষণ নিয়ে যাবে, বলছে হ্যাঁ বৌদি নিয়ে যাব, তাহলে ভালোই হলো। তারপরে বললো যে না আমাদের জল দেওয়া যাবে না। তো যদি যাই মানে আমরা নয়, আমাদের এবছর জল দেওয়া হবে না। রাস্তা দিয়ে কতজন চন্দ্রচূড় যায় তোমাদেরকে দেখাবো, দেখবে কত মানে পায়ে হেঁটে তারা যায়, প্রত্যেক বছরই যায়। তো এবছর কিন্তু বলে গেছে মাইকে করে করে সবাই যোগদান দিতে। হ্যাঁ, মানে আমাদের এখানে একটা মোড় আছে, ওই মোড়টা থেকে বলেছে ওইখানে সবাই জড়ো হয়ে পড়ে সব চন্দ্রচূড় যাবে। যদি যায় তোমাদের সাথে সেটা শেয়ার করব। হ্যাঁ, তো চলো চাটা খাই, চাটা খেয়ে একদিকে তো বসিয়ে দিয়েছি রান্না, চলো কি হয় দেখি। ডাল ভাতটাও নয় বসিয়েছি। তো এখন তোমার কটা বাজে? 6টা 5 হবে খুব জোর হয়তো 6টা 5, কেননা ছেলে 8:30টার মধ্যে, তোমাদেরকে তো বলেইছি ছেলে 8:30টার মধ্যে বেরিয়ে যাচ্ছে। তো কিছু তো আর করার নেই, ভালোই হয় একদিকে আমার রান্নাটা সারা হয়ে যায়, মেয়েদের বা একটু রেস্ট পায়, মেয়েটাকে একটু নিয়েও ধরো বসি, ওকে একটু সময় দিতে হয়। তারপর ঝিরিঝিরি বৃষ্টি নামিয়ে গেল, চলো চাটা খেতে খেতে নিচে চলে যাই। একটাতে ডাল, একটাতে ভাত বসিয়ে দিয়েছি, তো আর একটাতে ছেলে সোয়াবিন ভিজিয়েছি। তো চলো এটাই এখন হোক, তারপরে কি হবে না হবে সেটা পরে শেয়ার করবো। হ্যাঁ, আগে করেই নিই, বাচ্চা কাচ্চারা ধরো পড়তে আসার আগে সবাই সব সেরে ফেলি। তো খানিকক্ষণ বাদে তোমাদের কাছে আবার চলে এলাম। তো ঘড়িটা তোমাদেরকে দেখায়, দেখো ঘড়িতে 8টা 20 বাজে এখন। তোমরাও চেক করে নাও তোমাদের ঘড়িতে কটা বাজে, কেননা এই ঘড়িটা না 5 থেকে 7 মিনিট ফাস্ট আছে। আমি মানে কাজ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি 5 থেকে 7 মিনিট আমি মানে ফাস্ট করে রেখেইছি ওকে, যাতে তাড়াতাড়ি আমার সব হয়। হ্যাঁ, যে ছেলে বললো 8টায় দাও, তো দেখ 8টা বাজে মানে 10, তখন মানে 7-8 ইয়ে হয়ে যায়। তো তোমরা এখন চেক করে নাও ঘড়িতে কটা বাজছে। হ্যাঁ, তো ওই জন্য আজকে দেখলে তো 8টা এখন 20, মানে 8টা ওই 15 ধরো, হ্যাঁ 15 ধরো, 8টা 22 হলো যখন। তো চলো 8টা 22-এর মধ্যে কী কী সারলাম আজকে তোমরা দেখো। দাঁড়া, প্রথমে ব্যাক ক্যামেরা দাও। এখানে ওর বাপ মানে বাবার, আর এখানে ছেলের, হ্যাঁ বাপ আর বেটার। এখানে ও টিফিন রেডি করে দিলাম, আর এখানে তোমাদের দাদা ভাই পাউরুটি খেয়ে নেবে। আর এখানে দেখো রান্না হয়ে গেছে কমপ্লিট। এ দেখো ভেন্ডি আর আলু দিয়ে একটা তরকারি করে নিয়েছি। আর এখানে আছে ওই ছোটো মানে সরু সরু কালকে লাল শাকটা ভাজা হয়েছিল, সব ডাঁটাগুলো ছিল, ডাঁটা আর একটু আলু দিয়ে পোস্ত করা হয়েছে। আর এখানে হয়েছে আলু সেদ্ধ, সয়াবিন ভাজা, ছেলে খেয়ে যাবে বলে ওটা সাইডে রেখে দিয়েছি। আলু সেদ্ধ, সয়াবিন ভাজা, আর এখানে আছে ডাল। তো এই দিয়ে আজকে আমাদের খাওয়া হয়ে যাবে। এখানে উপর করে রাখা আছে, তুলবো এবার। তো 8:30টার মধ্যে সব রেডি করতে হলো। দেখো সমস্ত কিছু রেডি করে ও এখন স্নান করতে, মানে স্নান করার হয়ে গেছে। বললো মা একটু জল দিয়ে আসবো, শিবকে আমরা যা দিয়ে চলে আয়, ও ঝাল দেবো, তুমি তাহলে ভাতটা আমার রেডি করে রাখো। ঠিক আছে। তো ভাত, জল, টিফিনে মানে সব আমি রেডি করে রেখে দিচ্ছি, তুই যা শিবকে একটু জল ঢেলে চলে আয়। তো তোমরা তো দেখেইছো বাড়িতে শিব মন্দির। তো এখন দেখলে তো 8টা 20-র মধ্যে সমস্ত কিছু কাজ আমার রেডি হয়ে গেল। কেন রেডি হলো সেটা তুমি আজকে বাচ্চা কাচ্চারা এখনও আসেনি পড়তে, মানে এখন 8টা মানে 7:45টার 7:30টার মধ্যে ওরা চলে আসে, 7:30 কেউ 7:45টার মধ্যে আসে, তো মনে হয় না আজকে আর আসবে, তাই জন্য চটপট এদিকটা এগিয়ে নিয়েছি। তাই বললাম রান্নাটাই তোমাদের সাথে শেয়ার করে দিই। দেখো কত সকাল সকাল সব আমাদের হয়ে যায়, হয়েও অবশ্য যায়, যেটুকু বাকি থাকে সেটুকু আমি যাও করে নেয়, আমি যতটুকু পারি এগিয়ে দিই, তারপর বাকি যেটা থাকে আমার যা করে না করা নয়। তো চলো চটপট এবার ছেলেকে খেতে দিতে হবে, ওকে খেতেটা দিয়ে নিই, তারপর মাথায় স্নান টান করে আমিও চলে যাবো শিব মন্দিরে। তো বন্ধুরা দেখো আজকে তোমাদের কাছে একটা জিনিস নিয়ে এলাম, তোমরা দেখো। তো সবাই সব তোমরা ইউটিউবে বলো মানে সব কিছুতেই দেখছি সব হাতে সবুজ কাঁচের চুড়ি পরেছে। তো সবাই পরে, প্রত্যেক বছরই সবাই পরে দেখছি, আমার যাও দিয়ে পাঠায়, সে যে আমার ওখান থেকে দিয়ে আমার দিকেও পাঠিয়ে দেয় না, তোমরাও পরো, ও পরে। তো এই বছর হয়তো বেরোতে পারেনি বা কিছু, আগের বছরে দেখো দিয়েছিল। তো আগের বছর থেকে আমার কটা চুড়ি বেঁচেছে দেখো, হ্যাঁ এক মাসের মধ্যে সব মানে সব ফেটে গেছিলো। তো একটা, দুটো, এই দেখো তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা চুড়ি বেঁচেছে। দেখো তোমাদের দেখাই, দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এ দেখো সাতটা চুড়ি। সাতটা চুড়ি খুঁজে বের করলাম, তো সাতখানা চুড়ি পেলাম। তো সাতখানা চুড়ি কী করবো ভাবছি, তো এই চুড়িগুলো আমরা আমার যার আমি ভাগ করে পরবো, যেহেতু শ্রাবণ মাসে পরতে হয় বলে ভালো। তো দাঁড়াও এই চুড়িগুলো ভাগ করে নিই, সাতটা চুড়ি ভাগ করে আমরা দুজন এক হাতে করেই পরবো। তো প্রথমে দাঁড়াও তোমাদেরকে দেখা, আমি মানে একটা পরিয়ে একটা ছবি তুলে নেবো, তারপর আমরা দু জায়গায় ভাগ করে এটা পরে নেবো। যেহেতু শ্রাবণ মাসে আজকে প্রথম সোমবার যা খুঁজে পেয়েছি, তো প্রথম সোমবার থেকে এটা পরি। তো আমাদের আসানসোল যাওয়া হয়ে মানে গেছি, তো চুড়িটা কেনা হয়ে ওঠেনি, মানে মনেও থাকেনি। তো সবাইকে দেখি যে পড়ছে পড়ছে, তা তখন তার যাওয়া হয়ে ওঠেনি। তো চলো এই কটা চুড়ি আমরা ভাগ করে পরে নিই। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি, তোমরাও ভালো থাকো। এই দেখো এখন ঘড়িতে বাজে তোমার 8:45। হ্যাঁ, তো ছেলে এবার বেরিয়ে পড়বে, ও বেরিয়ে তোমার রেডি হচ্ছে, আমি চলে এসেছি বাইরে। তোমাদেরকে বললাম না যে শ্রাবণ মাসের প্রথম সোমবার আমাদের এদিক থেকে একটা লাইন দিয়ে সব যায়, চন্দ্রচূড় যায়, সব চন্দ্রচূড় যাচ্ছে, তোমাদের সাথে সেটা শেয়ার করবো, তাই বাইরে বেরিয়ে পড়েছি। আসুক, আমার দরজার সামনে আসুক, তোমাদেরকে দেখাবো। দেখো আমার বাড়ির দরজার সামনে চলে এসছে, তোমরা দেখো সবাই যাচ্ছে। দেখো কি করছে
ইচ্ছা যায় কিন্তু অতটা হাঁটতে পারবো? ঠাকুর যদি কোনোদিন টানায় তো যাবো। স্কুল আছে, সে টিউশনি থেকে এলি। অন্য বছর ইয়া হয় বলো, আওয়াজ মানে।
প্রচণ্ড ভিড়, প্রচণ্ড বলছি ভিড়, আগের তুলনায় ভিড়টা মানে বেড়েই চলেছে।
হ্যাঁ,
দেখো এগুলো সব লাস্টে যাচ্ছে সবাই। তো বন্ধুরা দেখো পুরো স্নান করে মাথায় চলে এলাম, ভিজেও গেলাম। হ্যাঁ, তো একদম সোজা কালী মন্দিরের গেটে চলে এসেছি। প্রচণ্ড বৃষ্টিও পড়ছে, তোমাদেরকে একটু দেখো ফোঁটা ফোঁটা বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো আমি ভিজেও গেছি, তো কিছু করার নেই। তো সোজা কালী মন্দিরে ঢুকে দেখো আমি এখনও পুজো হয়নি, তো পুজো আমি এখানে প্রণামটা সেরে নেবো। তো সবাই দেখো আমাদের যারা পুজো করতে চলে এসছে, তারপরে এখানে অনেকে পুজো মানে হয়ে গেছে। হ্যাঁ, তো অনেকেরই দেখো পুজো, অনেকেরই পুজো হয়ে গেছে। তো দেখো আমিও ফুল জল সব নিয়ে চলে এসেছি। তো আগে কালী মন্দিরে ভাবছি প্রণামটা সেরে নিই, তো দু একজন আগে পুজো করছে, তারপরে চলো কালী মন্দিরে প্রণামটা সেরে নিই, তারপরে আবার পুরো কালী মন্দিরে তোমাদেরকে ঘুরে একবার দেখিয়ে নিই। তো চলো কালী মন্দিরে প্রণামটা সেরে সোজা শিব মন্দিরে জল ঢেলে বাড়ি। তো কালী মন্দির থেকে পুজো করে চলে এলাম, চলে সোজা প্রচণ্ড জোর খিদে পেয়ে দেখিয়ে কিনেছি, একটু আলু সেদ্ধ নিয়েছি আর দুটো রুটি নিয়েছি আর একটু ভেন্ডির তরকারি নিয়ে নিয়েছি। মুড়িটা খাবো না, ভাত খাবো, নিরামিষ ভাত খাবো, মুড়িটা খাবো না, কেন প্রত্যেকদিন ডালিয়ার কালকে তো একবার খেয়েছি, আবার আজকে ডালিয়া খেতে শরীর খারাপ করবে। তো ওই জন্য ব্রেকফাস্টে দেখো রুটি, আলু সেদ্ধ আর একটু তরকারি নিয়েছি ভেন্ডি। তো চলো চটপট খেয়ে ফেলি। তো বন্ধুরা সে ব্রেকফাস্ট করে তারপর তোমাদের কাছে এই হাজির হয়েছে। আজকে মেয়েটার খাবারটা মানে শেয়ার করতে পারিনি তোমাদের কাছে। এটা দেখো কেমন বসে আছে, ওকে একটু বোকা দিলাম, কেন জানো তো বৃষ্টি পড়ছে, দেখো একটু একটু ভিজে আছে, এই ভিজেছে বলো সর্দি করবে না। আমার নিজেরই এ দেখো এখনও চুল শুকায়নি, হ্যাঁ সে ডাব বাঁধা ছিল সকাল থেকে। তো বিকেলে উঠলাম, উঠে সমস্ত কিছু কাজ সারলাম। তো এখনও আমার যা আসেনি, ভাইকে ডাক্তার দেখানো এখনও হয়নি। ওদের সমস্ত কিছু খাবারে দেখো সমস্ত কিছু দুপুরে যা যা হয়েছিল সব গরম করলাম। আর এইখানে দেখো ছানা কাটছি, এখানে ছানা মা হয়ে গেছে আর কি। আর এখানে ছেলে বললো মা একটু ওটস বানিয়ে দেবে, তো বললো কলেজ থেকে এসে একটু খেলতে বেরিয়েছে, তো এই দেখো ওর জন্য একটু ওটস বানিয়ে রাখলাম। এখন দেখো গরম গরম ধোয়াচ্ছে, এটা টেনে নেবে।
একটু ঘি দিয়ে বললো মা আমি ওটস খাবো রাতে, আমি ঠিক আছে, মানে সন্ধ্যের সময় এটা খাবে। আর এখানে একটু মটর ডাল করেছি, একটু গাঢ় করে মটর ডাল করেছি। তো বললো আসার সময় বললো মিষ্টি ওরা নিয়ে আসবে, তো মিষ্টি শেষ হয়ে গেছে। আর এখানে গরম গরম রুটি। হ্যাঁ, তো আমাদের এই দিয়ে সেরে ফেলবো। চলো চলো, ছানা কাটা হয়ে গেছে, তাহলে অফ করে দিই। তো তারপরে এই খাবারগুলো চল, যেহেতু জানে, হ্যাঁ সন্ধ্যেটাও ধরো গড়িয়ে এসছে, চুল এখনও তো শুকায়নি, তো চুলটা দেখে সব একটু ভিজে গো প্রচণ্ড, এগুলো এখনো ভিজে আছে, এত পাতলা চুল তাও এগুলো শুকায়নি। মানে মানে চুল প্রচণ্ড, তো বর্ষাকাল তো প্রচণ্ড চুলটা উঠছে, মানে যেখানে সেখানে ভাতে আর ঝরে পড়ার ভয়ে একটা ক্লেচার দিয়ে আটকিয়ে রেখে দিয়েছিলাম চুলটাকে। তো চলো এবার খাবার টাবারগুলো উপরে ওঠার পালা। হ্যাঁ, আজ তো তোমাদেরকে বললাম আজ তো সোমবার, আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো এই দেখো চুড়িগুলো পরেছি, আমার যা দুটো আমি দুটো পরে নিয়েছি, 7টা ছিল, আমি 4টে পরেছি, 3টে ও আছে বলে আমার যদি 3টে দাও এক হাতে পরে নেবো। তো এই দেখো শ্রাবণ মাসে পরতে হয় বলে পরলাম, সবাই পরছে দেখে তারা আমরাও পরলাম, প্রত্যেক বছরই পরা হয়। তো এই বছরে এই মানে সোমবার পরে আর পরা হয়, তো এবারে সোমবারটা যেহেতু কদিন পরেই মানে পড়লো, রবিবার দিন শ্রাবণ মাস পড়েছে, সোমবার মানে প্রথম সোমবার এটাই পড়লো। তো ঠিকই আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রাখো। এই বর্ষাতে সবার কিন্তু মানে আমার কাছে যে কটা বাচ্চা যেন পড়তে এসেছে তাদের সবারই কানে মাম্পস হয়েছে। হ্যাঁ, তাও বারণ করলাম, মাগুলোকে বললাম না পাঠিও না, আমার কিন্তু খুব তাড়াতাড়ি মানে শোকে যে আমার ইমিউনিটি পাওয়ার সব থেকে বেশি কম, ওদেরকে পাঠিও না। নিয়ে তো বাচ্চারা বলছে না জ্বর এসছে, তো ওদেরকে একটা বাচ্চা হয়েছে ওদেরকে বারণ করে দিলাম, যে বাচ্চাটা হয়েছে সে বাচ্চাটাকে আসতে বারণ করে দিলাম। সকালেও দেখলাম দুজনের হয়েছে, ওদেরকে বাদ দিয়ে দিয়েছি, তোরা এখন কিন্তু আসবি না, যার হয়েছে সে কিন্তু আসিস না। তো চলো তাহলে খাবার দাবার উঠো, ওপরে এবার ওঠানোর পালা, সব উঠিয়ে দিই, তারপরে সন্ধে দেবো, সন্ধেটাও গড়িয়ে এসছে। তো চলো চুল টুল একটু বেঁধে নিই, নিয়ে সন্ধেটা দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, তাহলে ব্লগটা আজকে এই পর্যন্ত। পরবর্তী ব্লগ আবার কালকে তোমাদের কাছে সকাল সকাল অন্য একটা কোনো ব্লগ নিয়ে হাজির হব। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা আমাকে জানিও, ভালো লাগলে একটা comment, like, comment and subscribe করে দিও। তো আমার একটা কথা বারবারই বলি, বলতে খুব ভালো লাগে, মানে আমার যারা তো নতুন, মানে পুরানো বন্ধুদের আমি একদমই বলছি না, নতুন বন্ধু যারা হয়ে উঠছো তারাও পুরানো বন্ধু তো সাপোর্ট করছো, আমাকে অনেকটা তো এগিয়ে নিয়ে অনেক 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 এগিয়ে নিয়ে চলে গেছো। তো আরও যারা নতুন বন্ধু হয়ে উঠছো তারা আমাকে একটু সাপোর্ট করো, তাহলে আমি আরেকটু এগিয়ে যেতে পারবো, তাহলে আমি কি চ্যানেলটা দাঁড় করাতে পারবো। আর তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ ছাড়া তো মানে কিছুই আমি এগোতেও পারবো না, যেতেও পারবো না, এক জায়গায় স্টপ হয়ে থেকে যাব। তো তোমাদের ভালোবাসাতে আমি অনেকটা এগিয়ে গেছি, আর একটু তোমরা এগিয়ে নিয়ে যাও। তো চলো তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, আবার অন্য কোনো ভিডিও নিয়ে কালকে তোমাদের কাছে হাজির হয়ে যাবো। আর আজকের মতো টাটা।